হরে কৃষ্ণ। Srimad Bhagavatam নবম স্কন্ধের অষ্টম অধ্যায় ভগবান কপিলদেবের সঙ্গে সগর সন্তানদের সাক্ষাৎ শ্রবণ করুন। শুকদেব গোস্বামী বললেন, রোহিতের পুত্র হরিত এবং হরিতের পুত্র চম্প, যিনি চম্পাপুরী নামক নগরী নির্মাণ করেছিলেন। চম্পের পুত্রের নাম ছিল সুদেব এবং তার পুত্রের নাম ছিল বিজয়। বিজয়ের পুত্র ভরুক, ভরকের পুত্র বৃক এবং বৃকের পুত্রের নাম ছিল বাহু। রাজা বাহুকের শত্রুরা তার রাজ্য অপহরণ করে নেয় এবং তাই রাজা বানপ্রস্থ অবলম্বন করে তার পত্নী সহ বনে গমন করেছিলেন। বৃদ্ধ বয়সে বাহুকের মৃত্যু হয় এবং তার এক পত্নী যখন সতীপ্রথা অনুসরণ করে সমন্বিতা হতে চেয়েছিলেন, তারপর ঔর্বমুনি তাকে গর্ভবতী জেনে সমন্বিতা হতে নিষেধ করেছিলেন। বাহুক পত্নী সপত্নীরা তাকে গর্ভবতী জেনে তার অন্নের সঙ্গে বিষ প্রদান করেছিলেন, কিন্তু সেই বিষ কার্যকরী হয়নি। পক্ষান্তরে সেই বিষ সহ তার পুত্রের জন্ম হয়েছিল, তাই তিনি সগর নামে বিখ্যাত হয়েছিলেন। সগর কথার অর্থ গড় বা বিষ সহ যার জন্ম হয়েছে। সগর পরবর্তীকালে সম্রাট হয়েছিলেন। গঙ্গাসাগর নামক স্থান তার পুত্রদের দ্বারা রচিত হয়েছিল। মহারাজ সগর তার গুরুদেব ঔর্বের নির্দেশ অনুসারে তালজঙ্ঘ, যবন, শক, হৈহৈ, বর্বর আদি অসভ্য জাতিদের বধ করেননি, পক্ষান্তরে তিনি তাদের বিকৃত বেশধারী করেছিলেন। তাদের মধ্যে কোনো জাতিকে মুণ্ডিত মস্তক কিন্তু শুষ্কধারী, কোনো জাতিকে মুক্তকেশ, কোনো জাতিকে অর্ধমুণ্ডিত, আর কোনো জাতিকে অন্তর্বাসবিহীন এবং কোনো জাতিকে বহির্বাসবিহীন করেছিলেন। এইভাবে মহারাজ সগর তাদের বধ না করে ভিন্ন ভিন্ন জাতির জন্য ভিন্ন ভিন্ন বেশ নির্ধারণ করে দিয়েছিলেন। মহর্ষি ঔর্বের উপদেশ অনুসারে মহারাজ সগর অশ্বমেধ যজ্ঞের দ্বারা পরমেশ্বর, তত্ত্ববোধের দ্বারা পরমাত্মা এবং বেদবেত্তা ভগবানের প্রসন্নতা বিধান করেছিলেন। কিন্তু দেবরাজ ইন্দ্র যজ্ঞে উৎসর্গ করার অশ্ব অপহরণ করে নিয়েছিলেন। রাজা সগরের সুমতি এবং কেশিনী নামী দুই পত্নী ছিলেন। বল এবং ঐশ্বর্যের গর্বে গর্বিত সুমতির পুত্ররা তাদের পিতার আদেশ অনুসারে অপহৃত অশ্বের অন্বেষণ করতে করতে সারা পৃথিবী খনন করেছিলেন। তারপর উত্তর পূর্ব দিকে কপিল মুনির আশ্রমের সন্নিকটে তারা অশ্বটিকে দেখতে পেয়েছিলেন। তখন তারা বলেছিলেন, এই ব্যক্তিটি অশ্ব অপহরণকারী চোর, সে চক্ষু মুদ্রিত করে রয়েছে, এই মহাপাপীকে হত্যা করো, হত্যা করো এখনই। এইভাবে চিৎকার করতে করতে সগরের ষাট হাজার পুত্র তাদের অস্ত্র উদ্যত করে কপিল মুনির অভিমুখে ধাবিত হয়েছিলেন। উনি তখন তার চক্ষু উন্মীলিত করেছিলেন মাত্র। দেবরাজ ইন্দ্রের প্রভাবে সগর পুত্রদের বুদ্ধি বিনষ্ট হয়েছিল এবং তাই তারা একজন মহাপুরুষকে অশ্রদ্ধা প্রদর্শন করেছিলেন। তার ফলে তাদের নিজেদের শরীরের অগ্নির দ্বারা তারা তৎক্ষণাৎ ভস্মীভূত হয়েছিলেন। কেউ কেউ বলেন, মহারাজ সগরের পুত্ররা কপিল মুনির চোখ থেকে নির্গত দ্বারা দগ্ধ হয়েছিলেন। কিন্তু মহাজ্ঞানী তত্ত্ববেত্তা পুরুষেরা সেই কথা অনুমোদন করেন না, কারণ কপিলমুনির দেহ শুদ্ধ সত্যময়, অতএব সেই দিনে তমগুণজনিত ক্রোধের প্রকাশ হতে পারে না। ঠিক যেমন নির্মল আকাশ কখনো পৃথিবীর ধূলির দ্বারা কলুষিত হতে পারে না। কপিল মুনি এই জড়জগতে সাংখ্য দর্শন প্রবর্তন করেছেন, যা ভবসমুদ্র পার হওয়ার এক সুদৃঢ় নৌকা সদৃশ। বস্তুতপক্ষে যে ব্যক্তি ভবসমুদ্র উত্তীর্ণ হতে আগ্রহী, তিনি এই দর্শনের আশ্রয় গ্রহণ করতে পারেন। অতএব চিন্ময় স্তরে অধিষ্ঠিত এই প্রকার একজন তত্ত্বজ্ঞানী মহাপুরুষের পক্ষে শত্রুমিত্রের ভেদদৃষ্টি কিভাবে সম্ভব হবে? সগর মহারাজের অসমঞ্জস নামক এক পুত্র ছিল, যার জন্ম হয়েছিল রাজার দ্বিতীয় পত্নী কেশিনীর গর্ভে। অসমঞ্জসের পুত্র অংশুমান এবং তিনি সর্বদা তার পিতামহ সগর মহারাজের মঙ্গল অনুষ্ঠানে রত থাকতেন। অসমঞ্জস তার পূর্বজন্মে এক মহান যোগী ছিলেন, কিন্তু অসৎসঙ্গের প্রভাবে তিনি যোগভ্রষ্ট হয়ে অধঃপতিত হন। এই জন্মে তিনি জাতিস্বর হয়ে রাজকুলে জন্মগ্রহণ করেছিলেন। তিনি নিজেকে দুরাত্মা বলে প্রতিপন্ন করার জন্য এমনভাবে আচরণ করতেন যে জনসাধারণ এবং আত্মীয় স্বজনের চোখে তা অত্যন্ত নিন্দনীয় ছিল। তিনি ক্রীড়ারত বালকদের উদ্বেগ সৃষ্টি করে সরযূ নদীর জলে নিক্ষেপ করতেন। অসমঞ্জস এই প্রকার দুরাচারে রত হওয়ায় তার পিতৃস্নেহ থেকে বঞ্চিত ও পরিত্যক্ত হয়েছিলেন। অসমঞ্জস যোগবিভূতি বলে সরযূ নদীতে নিক্ষিপ্ত মৃত বালকদের পুনর্জীবিত করে রাজাকে ও সেই বালকদের পিতৃবর্গকে তাদের প্রদর্শন করিয়ে অযোধ্যা ত্যাগ করেছিলেন। হে মহারাজ পরীক্ষিত, অযোধ্যাবাসীরা যখন দেখলেন যে তাদের পুত্রেরা পুনর্জীবিত হয়েছে, তখন তারা অত্যন্ত আশ্চর্য হয়েছিলেন। মহারাজ সগরও তার পুত্রের জন্য গভীরভাবে শোক করেছিলেন তখন। তারপর মহারাজ সগরের পুত্র অংশুমান রাজার আদেশে অশ্বটি খুঁজতে দিয়েছিলেন। তার পিতৃব্যরা যে পথে গমন করেছিলেন, অংশুমান সে পথে অনুগমন করে ভস্মস্তূপের নিকটে অশ্বটি দেখতে পেয়েছিলেন। মহাত্মা অংশুমান অশ্বের নিকটে উপবিষ্ট বিষ্ণুর অবতার কপিল নামক মুনিকে দর্শন করেছিলেন। অংশুমান তখন প্রণতি নিবেদন করে কৃতাঞ্জলি পুটে স্থির চিত্তে মুনি স্তব করেছিলেন। অংশুমান বললেন, হে ভগবান, ব্রহ্মাও আজ পর্যন্ত সমাধির দ্বারা অথবা যুক্তির দ্বারা আপনাকে বুঝতে সমর্থ হননি। অতএব দেবতা, পশু, মানুষ, পক্ষী এবং জন্তু আদি রূপে ব্রহ্মার সৃষ্ট আমাদের আর কি কথা? আমরা সম্পূর্ণরূপে অজ্ঞ, তাই কিভাবে চিন্ময় আপনাকে আমরা জানতে পারব? হে ভগবান, আপনি সম্যক রূপে সকলের হৃদয়ে বিরাজ করেন, কিন্তু জড়দেহের আবরণে আচ্ছাদিত হওয়ার ফলে জীব আপনাকে দর্শন করতে পারে না, কারণ তারা জড়া প্রকৃতির দ্বারা পরিচালিত বহিরঙ্গা শক্তির দ্বারা প্রভাবিত। তাদের বুদ্ধি সত্যরাজ এবং তমগুণের দ্বারা আচ্ছাদিত হওয়ার ফলে তারা কেবল প্রকৃতির গুণের ক্রিয়া প্রতিক্রিয়ায় দর্শন করতে পারে। তমগুণের ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে জীব জাগ্রতই থাকুক অথবা নিদ্রিতই থাকুক, কেবল জড়া প্রকৃতির ক্রিয়ায় দর্শন করতে পারে। তারা কখনোই আপনাকে দর্শন করতে পারে না। হে ভগবান, জড়া প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত সনক, সনাতন, সনন্দন এবং সনত কুমার আদি চতুষ্ষন্দের মতো মহর্ষিরা আপনার শুদ্ধ জ্ঞানময় মূর্তি চিন্তা করতে পারেন, কিন্তু আমার মতো অজ্ঞ ব্যক্তি কিভাবে আপনাকে চিন্তা করবে?
হে প্রশান্ত, যদিও জড়া প্রকৃতি, কর্ম এবং জড় নাম ও রূপ সমস্তই আপনারই সৃষ্টি, তবু আপনি সেগুলির দ্বারা প্রভাবিত হন না। তাই আপনার দিব্য নাম জড় নাম থেকে ভিন্ন এবং আপনার রূপ জড়রূপ থেকে ভিন্ন। ভগবদ গীতার মতো দিব্য জ্ঞান উপদেশ দেওয়ার জন্য আপনি জড়দেহের মতো রূপ ধারণ করেন, কিন্তু প্রকৃতপক্ষে আপনি পুরাণ পুরুষ। আমি আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হে ভগবান, যাদের হৃদয় কাম, লোভ, ঈর্ষা এবং মোহের দ্বারা বিভ্রান্ত হয়েছে, তারা কেবল আপনার মায়াচরিত গৃহের প্রতি আসক্ত। গৃহ, স্ত্রী, পুত্রের প্রতি আসক্ত হয়ে তারা নিরন্তর এই জড়জগতে ভ্রমণ করে। হে সর্বান্তর্যামী, হে ভগবান, কেবল আপনার দর্শনের ফলে আমি দুস্ত্যাজ্য মায়া এবং ভববন্ধনের মূল স্বরূপ কাম বাসনা থেকে সর্বতোভাবে মুক্ত হয়েছি। হে মহারাজ পরীক্ষিত, অংশুমান যখন এইভাবে ভগবানের মাহাত্ম্য কীর্তন করেছিলেন, তখন শ্রীবিষ্ণুর শক্তিশালী অবতার মহর্ষি কপিল তার প্রতি অত্যন্ত কৃপাপরায়ণ হয়ে তাকে জ্ঞানের পন্থা উপদেশ দিয়েছিলেন। ভগবান বললেন, হে অংশুমান, তোমার পিতামহের যজ্ঞে পশু এই অশ্বটিকে গ্রহণ করো। তোমার ভস্মীভূত পিতৃপুরা কেবল গঙ্গার জলে তারাই উদ্ধার লাভ করতে পারে, অন্য কোনো উপায় নয়। তারপর অংশুমান কপিলদেবকে প্রদক্ষিণ করে নতমস্তকে প্রণতি নিবেদন করেছিলেন। এইভাবে তার প্রসন্নতা বিধান করে অংশুমান যজ্ঞের অস্ত্র ফিরিয়ে নিয়ে এসেছিলেন এবং সেই অশ্বের দ্বারা মহারাজ সগর অবশিষ্ট যজ্ঞকর্ম সমাপ্ত করেছিলেন। তারপর অংশুমানকে রাজ্য সমর্পণপূর্বক মহারাজ সগর বিষয় বাসনা ও মোহের বন্ধন থেকে মুক্ত হয়ে মহর্ষি ঔর্বের উপদিষ্ট পন্থা অনুসরণ করে পরম গতি প্রাপ্ত হয়েছিলেন। ইতি শ্রীমদ্ভগবতের নবম স্কন্ধের ভগবান কপিলদেবের সঙ্গে সগর সন্তানদের সাক্ষাৎ নামক অষ্টম অধ্যায়ের ভক্তিবেদান্ত অনুবাদ সমাপ্ত হল। হরে কৃষ্ণ।